বাজারের টাকা থেকে টাকা জমিয়ে আপনিও 10 লাখ টাকার মালিক হতে পারেন যদি এই ট্রিক্সগুলো ফলো করেন। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকালবেলা এই তো ঘুম থেকে উঠেই বাজারে চলে গিয়েছিলাম। আজকে হচ্ছে মাছের বাজার করেছি। তো কি কি মাছ নিয়ে আসলাম সেটাই শেয়ার করছি। তো মাছ এনেছি, এগুলো হচ্ছে টোনা ফিশ। আসলে আমি ওইভাবে মাছ চিনি না, তো দোকানদার বলল এগুলো নাকি টোনা ফিশ, তো কিনে নিলাম। এখানে 1 কেজির বেশি আছে। তারপর এনেছি এখানে হচ্ছে ইলিশ মাছের মতোই আর কি, ঝাটকা না, এগুলো আর কি ঝাটকাও বলা চলে বা ইলিশ মাছের বাচ্চাও। এই দেখেছেন মাছগুলো প্রায় বড় হয়েছে, আর কিছুদিন রাখলে একদম মা ইলিশ হতো। তো এগুলো হচ্ছে বাচ্চা ইলিশ এই আর কি। তো এগুলো এনেছি। তারপর এনেছি হচ্ছে নলা মাছ না মিরকা মাছ বলে, আমি সঠিক চিনি না মাছ, তো ওই মাছগুলো এনেছি। তো এই মাছগুলো হচ্ছে আমি কিন্তু আঁশ ফেলে তারপর এনেছি। আঁশ ফেলতে গেলে আমার অনেক সময় লাগে, যার কারণে আমি আঁশগুলো শুধু ফেলে এনেছি। তারপর হচ্ছে এনেছি পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ এনেছি ছেলের জন্য, ও অন্য মাছ খেতে চায় না কাটার জন্য, যার কারণে ওর জন্য হচ্ছে পাঙ্গাস মাছ আনা। এখানে কিন্তু পুরো এক মাসের মাছের বাজার আছে। আমি কিন্তু এক মাসের মাছ এনেছি এখানে। এখানে হচ্ছে প্রতিদিন কিন্তু মাছ খাবো না, হয়তো বা একদিন মাছ রান্না করলাম, একদিন ভাজি বা ডাল, একদিন সবজি রান্না করলাম, একদিন ডিম রান্না করলাম, একদিন হচ্ছে ব্রয়লার মুরগি রান্না করলাম। আমি হচ্ছে গরুর মাংস কিন্তু প্রত্যেক সপ্তাহে রান্না করি না। আমি হচ্ছে দেখা যায় যে এক সপ্তাহে ব্রয়লার মুরগি রান্না করি, পরের সপ্তাহে হচ্ছে গরুর মাংস রান্না করি। তো এ দেখা যায় মাসে হচ্ছে 4টা বা 5টা শুক্রবার পড়লে 2 সপ্তাহ গরুর মাংস রান্না করি, আর 3 সপ্তাহে দেখা যায় যে ব্রয়লার মাংস রান্না করি। এইভাবে চললে দেখা যায় কি, মাসে যদি 4টা বা 5টা শুক্রবার পড়ে তো আপনার 4টা বা 5টা শুক্রবারেই মাংস খাওয়া হচ্ছে, আর বাকি সপ্তাহে হচ্ছে আপনি অন্য সবজিগুলো খাচ্ছেন। এতে করে কিন্তু আপনার শরীরের পুষ্টি গুণাগুণেরও কোনো ক্ষতি হচ্ছে না, ফেলাবো হয়ে যাচ্ছে পুষ্টি গুণাগুণ। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন, কমেন্ট করেন, কিন্তু লাইক দেন না। অবশ্যই একটা লাইক দিয়ে। একটা মানুষ হিসাব করে না চললে কিন্তু টাকার কোনো সঞ্চয় হয় না। আর এই হিসাব করে যদি আপনি বাজার করেন তাহলে দেখবেন বাজারের টাকা থেকে আপনি অল্প অল্প করে সঞ্চয় করতে করতে দেখা যায় যে অনেক সময় 5 লাখ 10 লাখ টাকা আপনি ক্যাশ করতে পারবেন। বাজারের টাকা থেকে আপনি অল্প অল্প করে জমাবেন কিভাবে? আপনি এই অল্প অল্প করে জমানোর জন্য একটা মাটির ব্যাংক টোপা কিনে নেবেন। আপনার প্রতি মাসে বাজার থেকে যেই মাসের যে একটা বাজার করার জন্য টাকা থাকে, ওইখান থেকে বাজার করে যে টাকাগুলো মাস শেষে বেঁচে যায়, আপনারা কিন্তু ওই টাকাগুলোই মাটির ব্যাংকে ফেলে দিতে পারেন। পরে আস্তে আস্তে ওই টাকাগুলো আপনার প্রতি মাসে জমতে জমতে দেখা যায় যে মোটা অঙ্কের ভালো একটা অ্যামাউন্ট হয়ে যায়। আর আমি কিন্তু সব সময় হিসাব করে চলি, আমি কিন্তু ব্যতিক্রম না। এইভাবে হিসাব করে চলতে আমারও নিজের কাছে ভালো লাগে। আর মাস শেষে দেখা যায় টাকারও আয় করা যায়। মাস শেষে দেখা যায় কি আমি এই সংসার খরচ থেকেই টুকটাক ভালো টাকা জমাতে পারি। এটা হচ্ছে টাকা জমানোর আপনাদের একটা ট্রিক্স বলে দিলাম। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন, তুমি এত অল্প টাকা দিয়ে কিভাবে মাস পার করো? আমরা হচ্ছে মাসে দেখা যায় যে অনেক টাকা দিয়েও মাস পার করতে পারি না, আরও ধার করতে হয় বা টানাটানি হয়ে যায়। আসলে এগুলো হচ্ছে হিসাব করে না চললে প্রত্যেকটা মানুষেরই হাতে টানাটানি পড়ে যাবে। আপনারা হচ্ছে খাবারটা নিয়মে খান। দেখা যাচ্ছে যে আজকে গরু মাংস খেলেন, কালকে হচ্ছে মাছ খেলেন, পরশুদিন আবার হচ্ছে মুরগির মাংস খেলেন। এভাবে খেলে তো টাকা মাস শেষে শেষ হবেই। চাইলে আপনারা একটা খাবারের এক সপ্তাহের একটা তালিকা বানাতে পারেন। দেখা যাচ্ছে যে আজকে আপনি হচ্ছে মাছ রান্না করেছেন, কালকে হচ্ছে ডাল বা ভাজি বা ভর্তা করবেন, তারপরের দিন হচ্ছে সবজি রান্না করলেন, তারপরে হচ্ছে একদিন ডিম রান্না করলেন, আবার একদিন মাছ রান্না করলেন। এইভাবে পুরো সপ্তাহে আপনারা চালাতে পারেন। একদিন দেখা যায় যে ব্রয়লার মাংস রান্না করলেন, সপ্তাহে শুক্রবার একদিন গরুর মাংস অল্প করে রান্না করতে পারেন। তো এইভাবে যদি আপনারা হিসাব করে চলেন, আমি কথা দিচ্ছি আপনাদের মাস শেষে কোনো টানাটানিও হবে না। আবার হচ্ছে আপনারা এই বাজারের টাকা থেকেই সঞ্চয় করতে পারবেন। তো দেখুন, আজকে কিন্তু আমি মাছ এনেছি। আজকে মাছটা রান্না করি নাই, কারণ মাছ কাটতে কাটতে অনেক সময় লেগে গেছে। আর এই পুঁই শাকগুলো কিন্তু আগে থেকে কাটা ছিল, যার কারণে কাটার কারণে আমি কিন্তু রেডিমেড শুধু ধুয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকের এই পুঁই শাকটা কিন্তু আমি শুটকি দিয়ে রান্না করছি। আসলে এই পুঁই শাকগুলো কেটেছিলাম আগে থেকে শুটকি দিয়েই রান্না করার জন্য। আর বাজারে যাওয়া হয়েছে হঠাৎ করে, যেহেতু মাছ ছিল না তো শুটকি দিয়ে রান্না করার জন্য আমি রেডি করে নিয়েছিলাম। তো ভাবলাম তো বসেই আছি, তো সকালবেলা উঠে বাজারে চলে যাই। আমার কাছে কিন্তু মলা মাছ দিয়ে পুঁই শাক রান্না করলে খুবই ভালো লাগে খেতে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, মানে একবার ট্রাই করলে বুঝতে পারবেন শুটকি দিয়ে পুঁই শাক রান্না করলে কতটা ভালো লাগে খেতে। আর দেখতেও কিন্তু বোঝা যাচ্ছে যে এটা যে মজা হবে। তো আমি ঝোলের পানি একটু দিয়ে দিলাম, বেশি দিব না, অল্প দিয়ে দিলাম। দিয়ে এগুলো কিন্তু আপনার কষানিতে কুক হয়ে গেছে। আর এগুলো হচ্ছে একদম কচি পুঁই শাক, যার কারণে কিন্তু বেশি কুক করতে হবে না। দেবো আর একটু পরে চুলার জালটা অফ করে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।